হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের আরও একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের iOS নাইনটিনের দশটি গোপন ফিচার সম্পর্কে আপনাদেরকে বলবো, যেটা আপকামিং iOS nineteen update দেওয়ার পরে আপনি আপনার আইফোনের মধ্যে ব্যবহার করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথম নাম্বার ফিচারেই iOS নাইনটিনের মধ্যে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে, যেটা আপনারা পাবেন কিবোর্ড হ্যাপটিক ফিডব্যাক। তো এবার থেকে টাইপ করার সময় তুমি তোমার কিবোর্ডের মধ্যে ছোট ছোট ভাইব্রেশন পাবে। এটা কিভাবে চালু করবে সেটার জন্য প্রথমে তোমার আইফোনের সেটিংসটা ওপেন করে দিবা। ওপেন করে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করলে এখানে একটা অপশন দেখতে পারবা যে সাউন্ড অ্যান্ড হ্যাপটিক। তো এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পরে একদম নিচে আসবা। আসার পরে এখানে দেখতে পারবা যে আর একটা অপশন আছে কিবোর্ড ফিডব্যাক। তো এখানে ক্লিক করে এখানে যে হ্যাপটিক নামের যে অপশনটা আছে এটা তোমাদের ফোনে অফ থাকবে। তো এটা এনেবল করে দিলেই এই ফিচারটা তোমরা ব্যবহার করতে পারবা তোমাদের আইফোনের মধ্যে। তো দ্বিতীয় নাম্বার যে ফিচারটা আছে সেটা হচ্ছে যে এখন থেকে তোমরা তোমাদের আইফোনের মধ্যে যখন iOS নাইনটিনটা আপডেট করবা, সেই আপডেটের পরে তোমরা লক স্ক্রিন থাকাকালীন তোমাদের ডিভাইসের মধ্যে কুইকলি যে কোনো ধরনের নোট নিতে পারবা। তো হঠাৎ করে যদি তোমাদের মাথায় কোনো একটা আইডিয়া আসে, কোনো কিছু লিখতে প্রয়োজন হয়, সেটা তোমার আইফোনের মধ্যে এখন থেকে লক স্ক্রিনের মধ্যে সেটা নিতে পারবা। তার জন্য আর তোমাদের আইফোনের লকটা ওপেন করতে হবে না। তো তৃতীয় নম্বর ফিচারে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে তোমরা যখন তোমাদের সাফারি ব্রাউজারটা ব্যবহার করবা, এখানে দেখতে পারবা যে এরকমভাবে নতুন নতুন কিছু ট্যাব গ্রুপ থাকবে। তো এই গ্রুপের মধ্যে তোমরা কাস্টমাইজ করে নিতে পারবা যে কোন সময় কোনটা অ্যাকচুয়ালি ব্যবহার করবা, সকালে অফিস, বিকেলে ইউটিউব এবং কি রাতে নেটফ্লিক্স দেখবা। এরকম একটা গ্রুপ করে কিন্তু তোমরা রাখতে পারবা, যেটা iOS নাইনটিনের মধ্যে ব্যবহার করা যাবে। তো যদিও এখন আমরা iOS eighteen ব্যবহার করতেছি, এই ফিচারটা এখন পর্যন্ত কিন্তু আসে নাই। আপকামিং না iOS nineteen update যখন করবা তোমাদের ফোনের মধ্যে, তখনই কিন্তু এটা ব্যবহার করতে পারবা। ফিচার নাম্বার চারে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে ব্যাটারি হেলথ অ্যানালিটিক্স। তো এখন থেকে iOS নাইনটিনে আরও ডিটেলে ব্যাটারি রিপোর্ট আপনাদের আইফোনের মধ্যে দেখাবে। তো কোন অ্যাপস কতটুকু চার্জ খাচ্ছে, কত ঘন্টা ব্যবহার করা হচ্ছে, এই সব কিছুই কিন্তু এখন আপনাদের ইন ডিটেলসে iOS নাইনটিনের মধ্যে আপনারা দেখতে পারবেন, যেটা আপকামিং। ফিচার নাম্বার পাঁচে যেটা বলা হয়েছে iOS নাইনটিনে এখন থেকে স্মার্ট ভলিউম কন্ট্রোল ব্যবহার করতে পারবেন। তো আপনারা যখন কোনো জায়গায় যাবেন, যেমন কি বাসা, জিম অথবা রাস্তায় থাকবেন, সেই অনুযায়ী এই স্মার্ট ভলিউমটা কি করবে সেইটা আন্দাজ করে আপনাদের যে ভলিউমটা আছে সেটা অ্যাডজাস্ট করে নেবে।
তারপরে ফিচার নাম্বার ছয়ে এখানে বলা হয়েছে যে iOS nineteen update করার পরে ক্যামেরা লেভেল গাইড নামে একটা অপশন দেওয়া হবে। সেটা হচ্ছে যে আপনারা যখন ক্যামেরা ওপেন করে ছবি তুলতে যাবেন তখন সেখানে একটা লাইন থাকবে মাঝ বরাবর, যেটা এখন নাই, তখন সেটা দেওয়া থাকবে, যাতে তোমরা কোনো একটা ফটো যখন নিবা সেটা সোজা হইতেছে কিনা বাঁকা হইতেছে সেটা লেভেল আপ করতে পারবা সেই লাইনটার মাধ্যমে। সাত নম্বরে যে ফিচারটার কথা বলা হয়েছে সেটা পার্সোনালি ভাই আমার কাছে এত ভালো লাগছে, যেটা হচ্ছে যে ইন্টারঅ্যাক্টিভেটেড লক স্ক্রিন ইউজেড। এটা মানে হচ্ছে যে আপনার লক স্ক্রিনের মধ্যে এমন কিছু কাজ করতে পারবেন যেটা আগে কখনোই করতে পারবেন না। এটা শুধুমাত্র iOS nineteen update করার পরে কিন্তু আপনাদের ডিভাইসের মধ্যে করতে পারেন। যেমন কি আপনার ডিভাইসটা লক থাকাকালীন গান চালাতে পারবেন এবং কি ফ্ল্যাশ জ্বালাতে পারবেন। তারপরে কেউ যদি আপনাকে মেসেজ করে সেই মেসেজের রিপ্লাইটাও কিন্তু দিতে পারবেন আপনার ডিভাইসের লকটা থাকাকালীনই। তো এই ফিচারটা অ্যাকচুয়ালি আমার কাছে অনেক ভালো লাগছে, যদি এটা আমাদের ডিভাইসের মধ্যে অ্যাকচুয়ালি আমরা পাই। তো আট নম্বর ফিচারে এখানে বলা হয়েছে যে ফোকাস মোড অনুযায়ী ওয়ালপেপার। এটার মানে হচ্ছে এখানে আমরা যখন আমাদের আইফোনের মধ্যে কন্ট্রোল প্যানেলটা বের করি, এখানে ফোকাস মোডের মধ্যে চাপ দেয়, এখানে কিন্তু অনেক ধরনের অ্যাকচুয়ালি ফোকাস মোড আমরা তৈরি করে থাকি বিভিন্ন সময় বিভিন্ন অ্যাপসের। তো এখন থেকে আপনারা সেই অ্যাপসের লেআউট সেট করতে পারবেন। তারপরে সেই প্রত্যেকটা আলাদা আলাদা এখানে যে ফোকাস মোডগুলো আমরা তৈরি করছি এটার মধ্যে আলাদা আলাদা কিন্তু করে আপনারা ওয়ালপেপার সেট করতে পারবেন আপনার অ্যাপসের লেআউট অনুযায়ী। পরে নয় নম্বরে যে ফিচারটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে স্পটলাইট সার্চ আরও স্মার্ট করা হয়েছে। এখন স্পট লাইটে সার্চ করে সরাসরি অ্যাপের ভিতরে কন্টেন্টও দেখাবে, যেমন নোটপ্যাডের ভেতরে লাস্ট নোট, ফাইল ইত্যাদি। সর্বশেষ দশ নম্বরে যে ফিচারটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে অফলাইনে সিরি কমান্ড। তো এখন থেকে আপনারা আপনাদের ডিভাইসের মধ্যে যখন iOS নাইনটিনটা ফাইনালি আপডেট করে ফেলবেন, করার পর থেকে আপনাদের ডিভাইসের মধ্যে অফলাইনেও ইন্টারনেট এবং কি ওয়াইফাই যুক্ত না করেও সিরিকে কমান্ড দিতে পারবেন, সিরির সাথে কথা বলতে পারবেন। তো এই আপডেটটাকে আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দশটা আপডেট আপনাদের ডিভাইসের মধ্যে প্রয়োজন কিনা সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে।